আজকে এই ভিডিওটা আমি একদম অন্য প্রসঙ্গের একটা ভিডিও করব। আমার পুরনো কন্টেন্ট নিয়ে আজকে একটা ভিডিও করব। আমার মনে হলো যে আমার একটা ভিডিও করা উচিত। আমি সরে গেছি বলে এটা না যে তাদের ভিডিও দেখি না বা তাকে ভালোবাসি না বা তার পাশে ছিলাম, এখনও আছি, আগামী দিনেও থাকবো। কিন্তু ইউটিউবে কিছু জিনিস মনে হচ্ছে অসংলগ্ন। আমরা এখানে ভিডিও করি, আমাদের ইউটিউব একটা প্ল্যাটফর্ম দিয়েছে আমাদের কিছু বক্তব্য রাখার, সমালোচনা করার, সেটা কারোর দোষ ত্রুটি তুলে দিই বা মানে সমালোচনা করার। তো সেখানে মান সম্মান খোয়ানোর জায়গা কিন্তু এটা না যে আমরা ভিডিও করি জন্য আমাদের মান সম্মান নেই বা আমাদের এই ভিডিও করেই এখান থেকে যে অর্থটা আসবে সেটা দিয়ে আমাদের সংসার চলবে না। এটা ইউটিউব আমাদের একটা প্ল্যাটফর্ম দিয়েছে এবং আমরা চেষ্টা করি সত্যের পাশে থাকতে এবং চেষ্টা করি যে কিছু বার্তা দিতে সমাজকে। তো তাই বলে তো দীর্ঘদিন ধরে সন্দীপের পাশে ছিলাম। হ্যাঁ, আমি সন্দীপের নাম ধরেই বলবো, সন্দীপের পাশে ছিলাম, টিনুকে নিয়ে ভিডিও করেছি, দীর্ঘদিন ভিডিও করেছি। কিন্তু যখন মনে হয়েছে যে না, এই টপিকটা এবার আমার ছাড়ার দরকার, আমি মনে করেছি এটা, তাই বলে এদের পাশে নেই তা না, তখন আমি এই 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 টপিকটা থেকে সরে এসেছি। কিন্তু ওয়াইটিতে এখন এই সন্দীপকে ব্যাপারটা নিয়ে বা এটা নিয়ে যে মানে হইচই হচ্ছে, বা তোমরা যারা আমার ভিডিও দেখো বা আমার যারা সহ ক্রিয়েটার তারা অনেকেই জানো আমি ম্যাডামকে ভীষণ রেসপেক্ট করি এবং আমার ভালো লাগে প্রথম দিন থেকে, এবং ম্যাডামের প্রত্যেকটা লাইভে আমি থাকি, কমেন্ট করি এবং কমেন্ট ম্যাডাম পড়েন। তো লাস্টের যে একটা লাইভ হলো, কি লাইভ যেন বলে, স্ট্রিম লাইভ, সেই লাইভটা নিয়ে আমি আজকে ম্যাডামের উদ্দেশ্যে কিছু কথা বলবো। আর বলবো, আমার কাছে একটা ভিডিও ইয়ে আসলো, যদিও কম বেশি ভিডিও দেখি তার, এবং আমার আসলো, আমাকে সেন্ড করলো মামুনের মনের কথা। আর মামুনের একটা ভিডিও দেখে জাস্ট দেখেছি কালকেই, আমি নিতে পারিনি, আমার খুব কষ্ট হয়েছে। কারণ এই মামুনের মতোই কথা বলতে গেলে গলা ধরে আসে, মামুনের মতোই একজন আমার খুব কাছের একজন, সেও মানে সন্তানহীনতার জন্য ভীষণ কষ্ট পেয়েছে। সে এখন বয়স হয়ে গেছে তার, অনেকটাই বয়স, মানে বৃদ্ধের কোঠায় বৃদ্ধা। আমি দেখেছি তাকে প্রত্যেকটা মুহূর্তে কিভাবে কষ্ট পেয়েছে, জীবনের প্রত্যেকটা মুহূর্তে সমাজের থেকে কম বেশি কষ্ট পেয়েছে। কিন্তু আমাদের কাছ থেকে কোনোদিনও কষ্ট পায়নি। চেষ্টা করেছি তাকে মূল স্রোতে ফেরানোর, প্রত্যেকটা অনুষ্ঠানে তাকে সর্বাগ্রে আমরা জায়গা দিয়েছি, তো তার জন্য আমাদের কোনো ক্ষতি হয়নি। তো যাই হোক, কালকে মামুনের মনের কথা আর মামুনের কথা কিছু বলবো আজকে সীমার কথা কিছু বলবো, আমি আজকে ম্যাডামকে কিছু কথা বলবো আমার তরফ থেকে। আমি ম্যাডামকে খুব শ্রদ্ধা করি এবং ম্যাডাম আমাকে ভালোবাসে কিনা, শ্রদ্ধা করে কিনা সেটা আমি জানি না, তবে আমার মনে হয় ম্যাডাম আমাকে ভালোবাসে, এইটুকু বলতে পারি। কারণ ম্যাডাম যখন আমার কমেন্টগুলো সুন্দরভাবে পড়ে এবং মুখে আনে আমার চ্যানেলটার নাম, সেই জায়গা থেকে দাঁড়িয়ে বলবো যে ম্যাডাম অবশ্যই আমাকে ভালোবাসেন। সেই অধিকার থেকে প্লাস এই যে একটা জোনে কাজ করছি, একটা প্ল্যাটফর্মে কাজ করছি, সেখানে দাঁড়িয়ে সহ ক্রিয়েটার হিসাবে আজকে ম্যাডামকে আমি কয়েকটা কথা বলবো, রিকোয়েস্ট করব কয়েকটা। তারপরেও এই ভিডিওটা করার আগে দেখলাম ম্যাডামের একটা কমিউনিটি পোস্ট। তো এই সবটা নিয়ে আজকের ভিডিও, তোমাদের অমূল্য মতামত অবশ্যই দিও। এই ইউটিউবে কাজ করতে এসেছি জন্য মান সম্মানও হারাইনি বা হারাবো না, বা কেস খামারির মধ্যেও জড়াবো না বা জড়ানো উচিত না। তো চলো আজকে এই সবটা নিয়ে আজকে আমার ভিডিও। তোমাদের অমূল্য মতামত অবশ্যই আমার কমেন্ট বক্স খোলা থাকবে, অবশ্যই কমেন্ট করে যাবে। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো। আমাকে কিছুদিন যাবৎ আমার খুব কাছের ভিউয়ার্স খুব করে কমেন্ট করছিল, দিদিভাই তুমি কি সরে গেলে, তুমি কি টিনুকে নিয়ে আর কিছু বলবে না, তুমি কি সন্দীপদের পাশ থেকে সরে গেছো, তুমি কি আর ভিডিও করবে না? তাকে আমি কমেন্টে উত্তর দিয়েছি, না আমি সরে যাইনি, আমি সন্দীপের ভিডিও দেখি, সন্দীপের বাবা মার ভিডিও দেখি। কারণ সবথেকে বড় কথা হচ্ছে সন্দীপের বাবা মাকে আমি ভীষণ শ্রদ্ধা করি এবং খুব কাছের থেকে শিলাদিকে আমি দেখেছি, ভীষণ ভালো একটা মনের মানুষ, ভালো একটা মানুষ, খুব মজাদার একটা মানুষ, তার সাথে দাদাও ভীষণ ভালো। তো সেই জায়গা থেকে তারপর আমাদের কৃষাণু সবটা দিয়ে তখনও যখন ছিলাম তার পাশে, মানে আছি জন্যই যে ভিডিও করতে হবে তার কোনো মানে নেই। তাদের প্রত্যেকটা ভিডিও আমি দেখি এবং আমি এখনও বলছি আমি সন্দীপের সুস্থতা এবং সন্দীপের সুন্দর একটা জীবন কামনা করি, এটা আমি এখনও বলছি, তখনও ছিলাম, এখনও আছি, আগামী দিনেও ওর পাশেই থাকবো। তো তোমাদের প্রশ্নের উত্তর আমি দিয়েছি, হ্যাঁ আমি টিনুর ভিডিও এখন আর দেখি না, কারণ টিনুর ভিডিওতে আর কিছু নেই, আমি আর দেখি না, আমার আর ভালো লাগে না। কারণ যখন ভিডিও করতাম তখন কন্টেন্টের জন্য ভিডিওগুলো দেখতে হতো, এখন আর দেখি না, ভালো লাগে না। কিন্তু এদের ভিডিওগুলো মজা করে দেখি। তারপরেও আমার যে সহ ক্রিয়েটারদের প্রত্যেকের চেষ্টা করি একদিন অন্তর একদিন প্রত্যেকের ভিডিও দেখি। আমি এই টপিক থেকে বেরিয়ে গেছি জন্য আমি যে এদের ভিডিও দেখি না, না, আমি প্রত্যেকের ভিডিও দেখি, নেগেটিভ পজিটিভ প্রত্যেকের ভিডিও দেখি, কারণ আমার অফুরন্ত সময় আমি দেখি কম বেশি আমাদের যে সহ ক্রিয়েটার এবং আমাদের উল্টো দিকে যারা আছে আমি কম বেশি দেখি, এবং ওয়াইটিতে কী হচ্ছে আমি প্রত্যেকটা মুহূর্ত ওয়াচ করি, ওয়াচে থাকি। তো সেখান থেকে দাঁড়িয়েই বললাম যে প্রথম কথা বলবো যে এখানে এসেছি মানহানি করতে না। একটা কথা বলবো ম্যাডাম, কালকের একটা ভিডিও দেখেছি, প্রথমে মামুনের ভিডিওর কথা বলি। মামুনের হাহাকার দেখে ভীষণ খারাপ লেগেছে, একটা মেয়ের মাতৃত্বহীনতা। ওই যে বললাম আমি এর জন্য আমি কাছের থেকে একজনকে দেখেছি। তা বলবে অন্য কেউ কি বলে না? হ্যাঁ, যারা সেই জায়গাটায় মানে শোনার জন্য কাজ করে তারা তো অবশ্যই শুনবে, কিন্তু আমার মনে হয় না মামুন এই জায়গাটা, এই যে কী যেন বলে বাজা, বাজা মানে মুখে আনতেও খারাপ লাগে, এই যে বাজা শব্দটা নিয়ে ওকে আঘাত করা, আমার মনে হয় না ওর এটা কোমল, শুধু এইটা না, কারোরই কোনো ব্যক্তিগত নরম জায়গায় আমার মনে হয় না আঘাত করা উচিত এই ওয়াইটি প্ল্যাটফর্মে এসে। তার যেটা দোষ, যেটা অন্যায় করছে সেটা তুলে দাও, ঠিক আছে, সেটা তুলে দাও, ঠিক আছে, কিন্তু এই জায়গাটা আমার খুব খারাপ লেগেছে। সবথেকে খারাপ লেগেছে ওর কালকে সাংঘাতিক একটা কান্না, সাংঘাতিক একটা আর্তনাদ, কারণ কালকে বুঝে গেছি যে ও একটা বাচ্চার জন্য কি করছে। তো ম্যাডাম একটু দেখবেন, এটা একটু অন্তত খেয়াল রাখবেন যে এইভাবে মানুষকে যেন এইভাবে আঘাত না করা হয়, শুধু মামুনকে না, কাউকে না, কাউকে না। এই যে মাতৃহীনতা বা এই যে বাজা, এই শব্দটা বলে কোনো মা হয়নি যে মা তাকে এরকমভাবে আঘাত যেন কেউ না করে, একটু দেখবেন। আর মামুন তোমাকে বলি, মা না, মা শুধু যে গর্ভে ধারণ করলেই মা হয় তা না, অনেকেই গর্ভধারণ না করে অনেক মা হয়েছে। তোমাকে আজকে জ্ঞান দেবো না, উদাহরণ দেবো না, সারদা মাও কিন্তু মা ছিলেন, তিনি জগৎ জননী ছিলেন। তো যাই হোক, যদিও আমি এগুলো জাস্ট সান্ত্বনার মতো কথা, আমি মানে কামনা করি ভগবানের কাছে তুমি খুব তাড়াতাড়ি মাতৃত্বের স্বাদ পাও। এতে গেল মামুনের কথা। এবার বলবো সীমার কথা। ম্যাডামের সঙ্গে সীমার যেটা হয়েছে, আমার মনে হয় আমার এই বয়সে, বয়স তো হয়ে গেছে, বুড়িদের কোঠায় পড়ে গেছি, এই বয়সে আমার এসে যেটা আমার মনে হয়েছে, ম্যাডামের সঙ্গে যেটা সীমার হয়েছে সেটা সম্পূর্ণই একদম ভালোবাসা আর অভিমান থেকে হয়েছে। আমি জানি এটা মিটে যাবে, আর এটা কামনাই করি যে তার প্রাণের চেয়ে প্রিয় দিদিভাইয়ের সাথে তার মেলায় হারিয়ে যাওয়া দুই বোন আবার এক হয়ে যাক, যেমন হারিয়ে গেছিলো আবার এক হয়ে যাক। আমি জানি এটা হবে, কারণ এগুলো হচ্ছে বেশি ভালোবাসা থাকলে সেখানে বেশি মান অভিমান থাকে। তো আমি এটা জানি, তাই এটা নিয়ে আমি কোনো মন্তব্য করতে চাইবো না, কারণ আমি জানি যে সীমার সঙ্গে ম্যাডামের মিল হয়ে যাবে, আর এটাই আমি কামনা করি। আর এই বিষয়ে এটা আমি বলবো না, রাগ অভিমান থেকে বলেছে ম্যাডাম, সেই জায়গাটা রাখে, সেই জায়গাটা তার আছে সীমাকে দুটো কথা বলার, তাই সীমাকে বলেছে এবং সীমা সেটা সুন্দরভাবে সুন্দরভাবে ব্যাখ্যা দিয়ে দিয়েছে, বা সুন্দরভাবে তার দিদিভাইকে সে সুন্দরভাবে মানে মানিয়ে নিয়েছে। তো ওই ব্যাপারটা আমি যাব না। তবে একটা কথাই বলবো ম্যাডাম, যে এত ভালোবাসা তো দুজন দুজনকে সাংঘাতিক ভালোবাসেন, তো সেটা সোশ্যাল মিডিয়াতে এসে ওই যে বললাম মানহানির জায়গা এটা না, একটু চিন্তা করে দেখবেন আমি কি বোঝাতে চেয়েছি। আপনি অনেক বিচক্ষণ, অবশ্যই আপনি ব্যাপারটা বুঝেছেন। এবার বলি গীতাদির কথা। অনেকটা বয়স হয়েছে গীতাদির, গীতাদিও কিন্তু অনেক জার্নি করেছে। গীতাদির একটা স্বামীর চাকরি না, গীতাদির হাজব্যান্ড ব্যবসা করতেন, এটা গীতাদির অ্যাচিভ করা একটা চাকরি। তো যাই হোক, গীতাদিকে যে কথাটা বলেছেন, আমার দিক থেকে রিকোয়েস্ট, আমি গীতাদিকে ভীষণ ভালোবাসি, শ্রদ্ধা করি, আপনাকেও যেমন খুব ভালোবাসি, শ্রদ্ধা করি, সেখান থেকে দাঁড়িয়ে বলবো একটা কথাই রিকোয়েস্ট করব, যা হয়ে গেছে হয়ে গেছে। গীতাদি বলেছে, আপনি বলেছেন, কি হয়েছে ভেতরে না ভেতরের আমার জানার দরকার নেই। একটা কথাই বলবো ম্যাডাম, আপনি তো মমতাময়ী এবং আপনি অসহায় মানুষের পাশে দাঁড়ান। নিজের রাগে বা নিজের মানে কি বলবো, মানে নিজের রাগ চরিতার্থ করার জন্য একটা মানুষের ক্ষতি করবেন না। কতটা করতে পারবেন আমি জানি না, আমি জানি আপনার অনেকটাই ক্ষমতা আছে, কিন্তু একটা মানুষকে এই বয়সে নিয়ে এসে হ্যারাস করবেন না। কারণ হয়তো কোর্টে দৌড়াদৌড়ি করতে হবে, কিছু অর্থদণ্ড যাবে, তারপরেও গীতাদির অফিস আছে, সংসার আছে, আর তারপরেও গীতাদির বয়স হয়েছে। এটুকু হচ্ছে গীতাদির দিক থেকে, তরফ থেকে আমার এটা একটা আপনার কাছে রিকোয়েস্ট থাকলো। রিকোয়েস্ট থাকলো। আমার গলা ধরে যাচ্ছে কারণ আমার ঠান্ডা লেগেছে, আর আমার ঘুম থেকে উঠেছি তো একদম কেমন যেন লাগছে। শুতে যাওয়ার আগেই ভেবেছিলাম ভিডিওটা করবো, কিন্তু শুয়ে সীমার ভিডিওটা দেখতে দেখতে কখন ঘুমিয়ে পড়েছি। তো যাই হোক, এইটা ছিল একটা। এইবার বলি আমার কিছু কথা বলবো, নিজের ব্যক্তিগত কিছু কথা। সেটা হচ্ছে, কদিন আগে দেখলাম ওয়াইটিতে কেউ একজন ক্রিয়েটার বলল যে টিনু আর সন্দীপের মিল হতে চলেছে, যেটা আমার খুব অবাক লেগেছিল, এখনও অবাক লাগে। কারণ হচ্ছে কোনো দিনই এটা সম্ভব না, কারণ টিনু যার হাত ধরেছে সে কোনো দিনই টিনু ছাড়বে না, আর সে ছাড়তে দেবে না। এটা আমার মনে হয়, এতদিন এদেরকে দেখে আমার মনে হয়েছে। আর সেই বলেছিল দিদিভাই এটা মিল করিয়ে দিয়েছে, পরক্ষণেই তা ভিডিওতে দেখেছি বা শুনেছি, একই কথা শুনেছি সেবক দাদার মাধ্যমে বা টিনুকে ফোন করা হয়েছিল এবং বলা হয়েছিল ফিরে আসতে। তার আগে তো সন্দীপ বলেছে অনেকবার ফিরে আসতে বলা হয়েছিল, টিনু বলেছে যে না, আমি কখনোই ফিরবো না। তাহলে যে মেয়েটা ফোনে বলেই দিয়েছে এবং আমরা বুঝে গেছি যে ফিরবে না, তাহলে এই যে ওয়াইটিতে বলল যে টিনু আর সন্দীপের মিল করে দেবে দিদিভাই। তো যাই হোক, যেটাই হবে সেটাই দেখবো সামনে। আমি এই ব্যাপারটা নিয়ে একটু অবাকই ছিলাম, ভেবেছিলাম, কিন্তু অবাক হইনি, কিন্তু ভেবেছিলাম যে এটা কী করে সম্ভব, কোনো দিনই এটা সম্ভব না যে পরিস্থিতিতে আজকে দাঁড়িয়ে আছে। এবার রইল বাচ্চাটার কথা। ম্যাডামের একটা কমিউনিটি পোস্ট দেখলাম, হ্যাঁ, দুজন না তিনজনের চ্যানেল ট্যাগ করে বলেছেন, অনেক কথাই বলেছেন, তার মধ্যে মেন দুটো কথা আমি বলবো যে আপনারা কি লিখিত দায়িত্ব নেবেন? একদম ঠিক, একদম ঠিক। যারা বলছে কিষাণু মার কাছে ভালো থাকবে, কিষাণুর মার কাছে যাওয়া উচিত, আমি তাদের উদ্দেশ্যেই বলবো বা আপনাকেই বলবো, আপনি একদম সত্যি কথা, ওই লাইনগুলো দেখে আমার খুব ভালো লেগেছে। আপনি কি লিখিত দায়িত্ব নিতে পারবেন যে কিষাণু তার মার কাছে ভালো থাকবে? একদমই ঠিক। কিষাণু আমার মতেও আজকেও বলে যাচ্ছি, ডে ওয়ান থেকে বলে এসেছি, কিষাণু তার বাড়িতেই থাকবে। কিষাণু কেয়ার অফ ফুটপাথ হবে না ওর। কিষাণু তার বাড়িতেই সে বড় হবে, তার ছন্দে, তার গ্রামে, তার নিজের জন্মভূমিতেই সে বড় হবে। এটা আমি প্রথম থেকেই চেয়েছিলাম। তার বিনিময়ে আপনার কমেন্ট বক্সে অনেক কমেন্ট এসছে, আপনার ভেতরেও দেখলাম অনেক কমেন্ট। ব্যাপারটা সর্বোপরি কিষাণু তার নিজের বাড়িতে থাকবে, নিজের অধিকারে থাকবে, নিজের মানে কি বলবো জন্ম ভিটেতে থাকবে, এটা আমিও মনে প্রাণে চাই। সত্যিই তো ও যদি মার কাছে যায় কে নেবে দায়িত্ব? কে নেবে দায়িত্ব? মার যা জীবন দেখেছি, মার একবার ফ্ল্যাটে একবার বাড়িতে, এই বাচ্চাটাকে নিয়ে দৌড়াদৌড়ি করা, যেখানে বাচ্চাটা তার ঠাকুমা দাদুর কাছে বাবার কাছে সুন্দরভাবে বড় হচ্ছে। এইটুকু আজকের ভিডিওতে এইটুকু থাকলো। আবার এবার আরেকটু কথা বলবো, সেটা হচ্ছে কেন আমি চলে গেলাম, এই থেকে চলে গেলাম। তোমরা দেখেছো একটা স্লিপ অফ টাং একটা কথা আমি বলে ফেলেছিলাম, এরকম কথা অনেকেই অনেকভাবে বলে, আমি বলে ফেলেছিলাম একটা কথা, এবং বিভিন্ন কারণে উঠে এসেছিলো সেই নামটি, এবং তার চুড়ি, তার চুল, তার ব্যাগ, তার লেগিংস দেখা গেছিলো, এবং অনেকেই সেগুলো ইন্ডিকেট করে করে দেখাচ্ছিল, এবং সন্দীপের চ্যানেলে সেগুলো দেখা গেছে জন্যই দেখাচ্ছিল। এবং সেই মুহূর্তে ওরা তারাপীঠ গেছিলো, সেই মুহূর্তে আমার কাছে কোনো কমেন্ট বলো যাই হোক আমার কাছে একটা এসেছিলো, আমি স্লিপ অফ টাং সেটা বলে ফেলেছিলাম আবেগের বশে, আবেগের বশে বলে ফেলেছিলাম। তারপরেও ওই দিক থেকে যেভাবে ওকে বলা হচ্ছিলো ও রক্ষিতা রেখেছে হ্যানা ত্যানা, তাই আমি ওই কথাটা বলে ফেলেছিলাম। তার জন্য আমাকে যেভাবে অপমানিত হতে হয়েছিল এই সোশ্যাল মিডিয়াতে, বিশেষ করে একজন, আজকে বলতে বাধ্য হচ্ছি, দীপ্তিদি যেভাবে আমাকে আক্রমণ করেছিল, আমাকে সবাই বলেছিল, বুঝিয়েছিল সবাই, বলেছিল ভুল করেছি, এবং আমি ভুল বলেওছি যে আমার স্লিপ অফ টাং ওটা বেরিয়ে গেছিলো। কিন্তু দীপ্তিদি যেভাবে আমাকে আক্রমণ করেছিল সেই মুহূর্তে ভীষণ কষ্ট পেয়েছিলাম। আজকে দীপ্তিদি তুমি নিশ্চয়ই বুঝতে পারছো যে এইভাবে আক্রমণ করলে, এইভাবে মানহানি করলে কতটা কষ্ট লাগে। তুমি নিশ্চয়ই আজকের ডেটে দাঁড়িয়ে বুঝতে পারছো কীভাবে কষ্ট লাগে। আর আমি সেদিন যে মিথ্যে কথা বলিনি, হ্যাঁ আবার বলছি, স্লিপ অফ টাং বিয়ের কথাটা বলেছিলাম, কিন্তু সন্দীপের জীবনে যে একটা বান্ধবী এসছে এবং এম সাহা, তার চুল লাল এবং প্রকাশ্যে এসছে এই এম সাহা, আমি কিন্তু সেদিনকে যে কথাটা বলেছিলাম সেটা কিন্তু ভুল বলেছিলাম না। ক্রমশ প্রকাশ্যে কিন্তু সেই এম সাহাই উঠে এসছে। একটা কথা শুধু স্লিপ অফ টাং বলে ফেলেছিলাম, বারবার বলছি, বলে ফেলেছিলাম একটা কথা, কিন্তু এম সাহা তারপরে যা বর্ণনা দিয়েছিলাম ডিভোর্সি, সবটাই কিন্তু আজকের ডেটে উঠে এসছে। আমি দীপ্তিদিকে বলবো যে তুমি যেভাবে আমাকে আক্রমণ করেছিলে সেদিনকে, যেভাবে আমাকে বলেছিলে, আমি আজকে কিন্তু তোমাকে সেভাবে বা কটাক্ষ করব না। আমি শুধু বলে গেছিলাম সময়ের উপর ছেড়ে দাও, সময়ের উপর ছেড়ে দাও, সবটা আসবে। আজকে সেই সময় এসছে, কারণ এম সাহা প্রকট হয়েছে এবং নিজে মুখে সন্দীপের শুদ্ধ, টাইটেল শুদ্ধ বলেছে হ্যাঁ সন্দীপের সঙ্গে আমি মিশি, সন্দীপ আমার বন্ধু, আমার ভালো বন্ধু, এবং ডেসপারেটলি বলছে সন্দীপই তাকে সমস্ত কী যেন বলে এডিটিং ফেডিটিং শেখাচ্ছে। তাহলে আজকের দিনে বুঝতে পেরেছো তো, আমি সেদিনকে ভুল বলিনি, একটা কথা ভুল বলেছিলাম, আজকেও স্বীকার করছি, এর জন্য আমাকে শুনতেও হয়েছে। তুমি কি চাপে পড়ে মুখ বন্ধ করে ফেললে? তুমি কি চাপে পড়ে মুখ বন্ধ করলে? কোনো চাপে নয়, কোনো চাপে নয়, ঘেন্নায়, নিজের প্রতি ঘেন্নায়, অভিমানে, অভিমানে সরে এসেছি। না তাই বলে তাদের ভিডিও দেখি না, তাদের পছন্দ করি না তা না। আবার বলছি, শিলাদির প্রতি আমার একটা সফট কর্নার আছে। আমি ওদের বাড়িতে গিয়ে খেয়েছিলাম জন্য তার খোঁটা শুনতে হয়েছিল আমাকে। আমার জীবনের চরম ভুল সন্দীপের বাড়িতে যাওয়া, যদিও সীমার আহ্বানে আমি গেছিলাম, সীমা প্লাস গীতাদি বলেছিল, গেছিলাম, মজা করেই গেছিলাম। কতটা খেয়েছি, কতটা খেয়ে এসেছি, কতটা যাই হোক কী করে এসেছি, 2-3 ঘন্টা ছিলাম। আমার সত্যি কথাই গেছিলাম জন্যই শিলাদির একদম সান্নিধ্যে যেতে পেরেছি, সেটা আমার চরম ভুল, এরকম ঐতিহাসিক ভুল অনেকেই করে। তো যাই হোক, গেছিলাম জন্য অনেক কথা আমাকে শুনতে হয়েছে। গেছিলাম, আমার আগে ভিডিও ছেড়েছিলাম, যদিও আমি আগে ভিডিও ছাড়িনি, তার আগে দুটো লাইভ হয়ে গেছে ওইখানে স্পট থেকে। এই ব্লেমগুলো আমাকে মাথায় নিতে হয়েছিল, কষ্ট পেয়েছিলাম সেদিনকেও, কষ্ট পেয়েছিলাম, ভীষণভাবে কষ্ট পেয়েছিলাম। ঠিক আছে, একটা ভুল বলে ফেললে, একটা ভুল করলে সহক্রিয়েটারদের এইভাবে আক্রমণ করতে নেই, তাদের এইভাবে গিয়ে মানে বুকের মধ্যে আঘাত করতে নেই। বোঝাতে পারলাম নিশ্চয়ই আজকে দীপ্তিদি তোমাকে। সেদিনকে আমি ভুল ছিলাম না, আমি একটা জায়গায় ভুল ছিলাম, কিন্তু তাছাড়াও এই যে ওর বন্ধুত্ব বা বন্ধুত্ব তো হতেই পারে, মানুষের সঙ্গে মানুষের একটা সখ্যতা বা মানুষের সঙ্গে মানুষের একটা ভোনালাপ কথাবার্তা হতেই পারে, কিন্তু সেটা আমার কাছে এসছিল, সে কমেন্টের মাধ্যমেই হোক বা যে কোনো, এবং তখন সম্ভবত এম সাহা সন্দীপকে কমেন্ট করতো, সন্দীপের চ্যানেলে কমেন্ট করতো, এবং আমাকে ইন্ডিকেটও করে দিয়েছিল যে, কারণ আমি তখন জানতাম না যে এর ইনস্টাগ্রাম ফেসবুকে এর কোনো আইডি আছে, গড সেক আমি জানতাম না। আমি শুধুই জানতাম যে এর একটা চ্যানেল আছে, যে চ্যানেলে 6 থেকে 7টা শুধু রিলস আছে, এবং আমার কাছের কোনো ক্রিয়েটার সেটা জানতো, কারণ তাকে আমি এটা পাঠিয়েছিলাম এবং বলেছিলাম, আমার খুব কাছের একজন সহ ক্রিয়েটারকে আমি পাঠিয়েছিলাম যে এইটা আমি জানি, সে আমাকে পাঠিয়েছিল যে না দেবশ্রীদি ইনস্টাগ্রাম ফেসবুক দেখো, ওই দিক থেকে সব ফ্লাশ হচ্ছে। তারপরেই দেখেছি ওদিক থেকে উল্টো দিক থেকে সমস্তটা ফ্লাশ হয়ে গেছে, সমস্তটা ওপেন হয়ে গেছে। তারপরে দেখলাম যে আমার কাছে যেটুকু এসেছিলো তার থেকেও ডবল, 3 ডবল ওয়াইটিতে চলে এসছে। তো আমার সেই নিয়ে কোনো আজকে কোনো মতামত নেই।
আজকে আমি দেখছি দীপ্তিদিও আজকে ভিডিও করে বলল যে মাতৃত্বের জায়গায় আঘাত দিয়ে কথা বলবো না। হ্যাঁ, এটা আমাদের সবাইকে খেয়াল রাখতে হবে, কারুর দুর্বলতায় আঘাত করে ভিডিও নয়। আমাদের যেটা কন্টেন্ট, আমাদের আর ক্রিয়েটার টু ক্রিয়েটার কন্টেন্ট বন্ধ করে ব্লগারদের, বড় বড় ব্লগারদের যে ভুল ত্রুটিগুলো, যারা রোগ নিয়ে দিনের পর দিন মিথ্যাচার করছে ওয়াইটিতে, যারা দুটো একটা সংসার নষ্ট করে দিচ্ছে নিজেদের কামনা বাসনায়, তাদের নিয়ে ভিডিও করো। ক্রিয়েটার টু ক্রিয়েটার আমার মতে, জ্ঞান দিচ্ছি না তোমাদের, ক্রিয়েটার টু ক্রিয়েটার ভিডিও না করাই ভালো। কারণ controvarsy জোন মানেই বড় বড় ব্লগারদের যে দোষ ত্রুটি ভালোটা আছে সেটা তুলে ধরা, মন্দটা আছে সেটা তুলে দেওয়া, আমার মনে হয়। আর এটা একদমই প্রত্যেকের উদ্দেশ্যে আমি বলছি, সেটা আমার সহ ক্রিয়েটার বলো, আমার বিপরীত দিকে যারা আছে বলো, সবাইকেই বলছি, অনুরোধ করছি, কারুর ব্যক্তিগত মানে জায়গায় কারুর দুর্বলতায় আঘাত করো না, আঘাত করো না কারুর দুর্বলতা মানে দুর্বল জায়গায়। রিকোয়েস্ট করবো। আর যারা সম্মানীয় তাদের সম্মান দিতে শেখো। তুমি যদি কাউকে সম্মান না দাও, তুমি সম্মান আশা করো না। তাহলে মনে করো সম্মান না দিলে সম্মান পাবে না, পাবে না। এইটুকু শুধু বলে গেলাম। আমি কেন বললাম, কাকে উদ্দেশ্য, কাদের উদ্দেশ্য করে বললাম, নিশ্চয়ই সবাই বুঝতে পেরেছো। আর ম্যাডাম, আপনাকে আমি রিকোয়েস্ট করে গেলাম, আপনি এই দিকটা একটু দেখবেন। অশ্লীল ভাষা, বড়দের অসম্মান করে কথা বলা, মানুষের কোনো দুর্বল জায়গায় আঘাত করা, এগুলো দেখবেন। কারণ আপনি তো, আপনাকে সবাই মানে, আমরা সবাই মানি আপনাকে। আপনি একটা কথা বললে নিশ্চয়ই শুনবে। আর এটা আমি মানি যে এটা আপনি শিখিয়ে দেননি কাউকে, বা আপনি শিখিয়ে এইসব ভিডিও কাউকে করতে বলবেন না। এটা আমার বিশ্বাস, এটা আমি বিশ্বাস থেকে বলছি। আমার মনে হয় এইগুলো হয়তো আপনি এই ভিডিওগুলো আপনি হয়তো পরবর্তীতে দেখেছেন, হয়তো আপনার পারমিশন নিয়ে এসব ভিডিও হয়তো নামেনি, এটা আমার দৃঢ় বিশ্বাস। আর আরেকটা একদম শেষে একটা রিকোয়েস্ট করে যাব, আমরা পরবর্তীতে দেখতে চাই দুই হারানো বোন আবার একত্রিত দেখতে চাই, আমি দেখতে চাই। আর কিষাণুর ব্যাপার আপনাকে বললাম যে কিষাণু, আমি জানি আপনি এটাই করবেন এবং কমিউনিটি পোস্টের মাধ্যমে এটাই উঠে এসছে যেটুকু বুঝেছি। আর প্রথম দিন থেকে বলে এসেছিলাম যে আপনি যেহেতু সন্দীপের পাশে আছেন, সেদিন থেকেই বলেছিলাম একদম নিশ্চিন্ত যে আপনি সন্দীপের পাশে আছেন, অতএব সন্দীপের কোনো ক্ষতি হবে না, আপনি সন্দীপের কোনো ক্ষতি হতে দেবেন না, এটুকু আমি জানতাম। ওই জন্যই সবটা মিলিয়ে তারপরেও দেখেছিলাম যে সহ ক্রিয়েটাররাও ভুল ত্রুটি হলে একদম আক্রমণাত্মক ভাবে আমাদের ধরে, আমি কাউকে দোষ দিচ্ছি না, ওই জন্যই দেখেছি আস্তে আস্তে সরে আসাই ভালো। তারপরে আপনি ময়দানে রয়েছেন, সন্দীপের পাশে ঢাল হয়ে রয়েছেন, তারপরে সন্দীপের দিদিরা রয়েছে। হ্যাঁ, সন্দীপেরও কিছু বার্তা, তার কাছে মানুষরা খুব কষ্ট পেয়েছে। আরে নিজের ভাই তো ঠিক হয়ে যাবে। দিদিরা বা আন্টিরা যারা কষ্ট পাচ্ছে বা মানে আমিও পাচ্ছি, আমিও দেখছি, আমি যে পাচ্ছি না তা নয়, সবটা ঠিক হয়ে যাবে। মা ছেলের মধ্যে যেমন একটু মন কষাকষি হয়, ভাই বোনের মধ্যে যেমন মন কষাকষি হয়, শাসন করে বা ভাইয়ের রাগ হলে সেগুলো বলে, সবটা ঠিক হয়ে যাবে। তাই বলে যে দিদিরা সন্দীপকে ভালোবাসবে না, তার পাশে থাকবে না, বা আন্টিরা ঢাল হয়ে যেমন ছিল তেমন থাকবে না, কোনো মানে হয় না। মুখ কখনোই ঘোরাবে না, ঘোরাতে পারে না। মা তার ছেলের থেকে কখনোই মুখ ঘোরাতে পারে না, অবশ্য সব মারা না, আবার দিদিরাও তাই। তো যাই হোক, এইটুকু শুধু বলে গেলাম আজকে। এটুকুই আমার বক্তব্য ছিল যে এইগুলো একটু খেয়াল করবেন। আর আমার সহ ক্রিয়েটার বা সমস্ত ক্রিয়েটারদের কাছে এইটুকু অনুরোধ করে যাব, ওয়াইটিতে কাজ করতে এসেছি জন্য নিজের মান সম্মান হারিয়ে নয়, অন্যের মান সম্মানের দিকেও তাকাবো, তাকিয়ে আমরা ভিডিও করব। অবশ্যই এটা ইউটিউব যখন আমাদের একটা প্ল্যাটফর্ম দিয়েছে আর্ন করার বা নিজের মনের ভাব প্রকাশ করার বা কারোর দোষ ত্রুটি বা তার ভালো গুণগুলো তুলে দেওয়ার যখন একটা প্ল্যাটফর্ম দিয়েছে, তখন আমরা সেটাকে মিস ইউজ করব না, সেটাকে সুন্দরভাবে ইউজ করব সেই প্ল্যাটফর্মটার, এবং ভালো বার্তা দেবো এখান থেকে ভালো বার্তা দেবো। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আগামী দিন আমরা দেখতে চাই মহামিলন, সবার সঙ্গে সবার যে দূরত্ব সেগুলো কেটে গিয়ে সবাই কাছাকাছি এসছে, এবং আগামী দিনে আমরা সবাই সবাইকে রেসপেক্ট করেই চলবো। কন্টেন্ট কন্টেন্টের জায়গায় থাকবে, ব্যক্তিগত জীবন ব্যক্তিগত জীবনের জায়গায় থাকবে, এটুকু শুধু বলবো। আর হয়তো আমাকে আজকে অনেকেই কমেন্ট করবে যে ওদিকে সুতপাকেও হয়তো মাতৃত্বহীন মানে কি সন্তানহীনতার জন্য অনেক কিছু বলা হয়েছে, সেটাও ডিজার্ভ করে। সেই বিষয় না আজকে নয় নাই বললাম, কারণ ও একটা জায়গায় খোঁচা দিয়েছে তাই ও সেই ফিডব্যাক পেয়েছে। ওই যে ছায়াকে লাথি দেখালে লাথি ছায়াও লাথি দেখায়, সেরম হয়ে গেছে ব্যাপারটা। ব্যাপারটা সবার জন্য সব কিছু নয়। তো চলো আজকে এটুকুই থাকলো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে যেও। আর তোমরা ভেবো না কেউ, আমি সন্দীপের পাশে ছিলাম, আছি, থাকবো। যদিও আমার থাকাতে জানি না কতটা কী হবে, কিন্তু আমি কিষাণুকে আর শিলাদি আর শিলাদির হাজব্যান্ডকে ভীষণভাবে ভালোবাসি, ভীষণ ভালোবাসি। কারণ শিলাদির সঙ্গে কয়েক ঘন্টা থেকেই মানুষটাকে খুব ভালো করে বুঝতে পেরেছিলাম। তো যাই হোক, এইটুকু বলবো। আর সন্দীপের সুন্দর জীবন একটা কামনা করি, কারণ ও সুন্দর জীবন একটা আশা করতেই পারে। মানে চলো আজকে এ পর্যন্তই থাকলো সবটা নিয়ে। আজকের ভিডিও কেমন লাগলো তোমাদের অবশ্যই জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।